ও তো, ও বড় আছে। দে। হনো আছে, হনো আছে আরো।
হইব না।
আরো দিলা, আরো দিলা। বাদে ফুইতো না মানুষ বেশি কিন্তু ইয়া।
দো, দো, ইয়ে দো। ওখান দো।
আলু, কাঁচা আলু, আলু সিদ্ধ খাবো।
সুন্দর করে দো। একটু ফসাইন না কিতা আলু?
কাঁচা আলু। আমি আগে আনছি, আমার
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছইন, আর আমিও ভালা আছি। আর আজকে আমার বইনর বাড়ির আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গতকালকে সন্ধ্যার পরে আমার বইনর বড় ছেলে দোকানো গেছে, গিয়া কিছু ফুচকা আনছে। আর আমার বইনর আর এই ছেলে ফুচকা খাইতে বেশ ভালা পায়। আর দুই দিন পর পর সে দোকান থাকি ফুচকা আনিয়া নিজর হাতে বানায়, কেউররে ধারও লইতে দেয় না। আর এখনও গিয়া কিছু ফুচকা আনছে, আর ফুচকা আনিয়া আর তার মায়ে চাইছলা বানাইয়া দিতা, কিন্তু সে মানছে না। এখন সে নিজের হাতে ফুচকা বানাইবো, আর বানাইয়া আর সারারে খাওয়াইবো। আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। ফুচকার ভর্তার লাগি আলুগুলা ধইয়া কাটিয়া এখন সিদ্ধ বওয়াইছে কুকারর মাঝে। আর এখন আর এই ফুচকার শিরা বানাইবার লাগি পুদিনা পাতা আনছে আর কাঁচামরিচ, ওগুলা আর বালা করিয়া আর এই গ্রাইন্ডার মেশিনো কুটিয়া নের।
তোমার ফুয়া আইছে রান্ধি বাড়ি খাওয়াইছে। হ্যাঁ? হ্যাঁ।
আর ওই তো।
হেগুই দারে দিওয়ান না, হে হকলতা পারে।
বাটির মাঝে কিছু তেঁতুল গুলিছে, তেঁতুল গুলিয়া এখন পুদিনা পাতা আর কাঁচামরিচ যে কুটিয়া রাখলো, ওগুলা বাটির মাঝে বালা করি গুলিয়া নের। আর এর মাঝে কিছু গুঁড়ামরিচও দিব আর সামান্য লবণ দিব, দিয়া আর এই শিরাটা বানাইব।
কাঁচামরিচ দিছত, গুঁড়ামরিচ লাগেনি?
হইছেন?
আমার বইনেরা এই বাড়ির মাঝে থাকতা না, এর কারণে ঘরটাও পুরাপুর কমপ্লিট করতরা না। আর একদম ছোটো করিয়া একটা রান্নাঘর বানাইছইন, এই বাড়িত তো থাকতা নায়। আর রুমর কাজগুলাও আর আগে করিলাইছলা, এখন আর করাত নাই। কারণ উনাদের আর বাজারও অনেক বড় একটা ভিটা আছে, আর পুরা ভিটা বেরিয়া একটা দুতলার ঘর বানাইছইন। আর নিচর সবগুলা রুম ভাড়া দিলাইছইন, আর উপরে আর অনেক রুম আছে, উনারা যাইবা গিয়া। আর এই বাড়িটা হয় রইব, নইলে বিক্রি করি লাইবা। আমার বইনর জামাই তো এখন কিছু বয়স্ক অই গেছইন, আর এখন আর মোহনর দোকানটা আর বিক্রি করি লাইবা করিয়া, টাউনর মাঝে যে দুতলার ঘরটা বানাইছইন, উনারা থাকবাও আর সামনেদি দোকান থাকবো, আর ওখান বিক্রি করিয়া ওখানো আনিয়া দোকান দিবা আর মানুষও রইবা। হ্যাঁ? মাছ দি খাইতায় নি? কিতা দি ছানিয়া ফালাইবায়? দুধ দি ছানিয়া ফালাইবায় নি? ফুচকা খাইতায় না নি?
ফুচকার ভর্তা থাকি লইয়া, শিরা থাকি লইয়া সব আমার বইন ফুতে একা হাতে করছে। আর এখন কইলাম ফুচকাগুলা আমি বাজিয়া দিলাই, কিন্তু সে কোনো মতে মানেন না, সে নিজে নিজে বাজতো। আর এখন আবার ফুচকাগুলা বাজাতো লাগি গেছে।
তেল গরম হইছে না হে। ইয়া তো গরম হইছে।
অনে, স্লাস।
মামা জয়েস করে এসে যাবে।
এদিকে আমার বড় বইন ফুতে ফুচকা বাজায় ব্যস্ত, আর সাইডো ছোট বইন ফুত আর আমার মেয়ে আর তারা উবাইয়া ফুচকা বাজা দেখতরা। আর আমার ছোট বইন ফুতর একটা নিয়ম আছে, সে যদি আরি খাইতে পায়ও না, তবুও আরি ফুচকা আনিয়া বাজাত লাগতো নায়। আর যে কোনো জিনিস আনি সে নিজর হাতে করিয়া খাওয়াত লাগতো নায়। কিন্তু আমার বড় বইন ফুতর একটা নিয়ম আছে, সে সব সময় আরি বাড়িত খায়, কিন্তু কোনো আত্মীয় স্বজন যাওয়ার পরে আরি সে আরও তাড়াতাড়ি গিয়া লইয়া আয়। আর ভর্তা থাকি, ভর্তা বানানি থাকি লইয়া, বারো মজা বানানি থাকি লইয়া, ফুচকা বানানি থাকি লইয়া, কোনো কাজে তারে ছাড়িয়া গেছে না আরি। সব কিছু সে নিজর হাতে করিয়া খাইতেও পারে আর সারারে খাওয়াইতেও পারে। ফুচকা ভাজা শেষ অই গেছে, আর এখন আলু চাটনিটা আরি আমার বইনে সারার প্লেটে প্লেটে দিয়া দিলাইতরা। আর এখন আমরা সারাই মিলিয়া আরি ফুচকা খাইলিমু। আর ফুচকা খাইতে আরি ছোট বড় সারাইও বালা পাইন, আর আমি তো অনেক বেশি বালা পাই ফুচকা খাইতে। আর 10 মিনিটর ভিতরে আরি অনেকগুলা ফুচকা খাওয়া যায়। এটা শিরা জাল লাগবো।
এ আল্লাহ রে।
ফুচকা খাও, ফুচকা। রুজি, ইটা কিতা?
গোলগাপ্পা।
ইটার নাম কিতা?
গোলগাপ্পা।
ইটার নাম কিতা? ফুচকা হো। কে বানাইছে? কে বানাইছে ভাইয়ে নি? হ্যাঁ?
আজকে আলু চাটনি কিন্তু মজা হয়েছে, জাল নাই।
তুই দি আসমা।
ফুচকা এমন একটা জিনিস, দেখার পরেও জিবর মাঝে জল আই হয়। আর এত সময় বাচ্চারা খাইছইন, আর এখন আমরা বড়রা খাওয়াত লাগছি। আর ওগুলা আর গত পরশু দিন সন্ধ্যার পরের ভিডিও। আর গতকালকে তো আর ভিডিও দেওয়া হইছে না, আর ওগুলা আপনাদের লগে শেয়ারও করা হইছে না। আর আজকে ভিডিওটা শেয়ার করিয়ার। ফুচকার ভর্তাটা অনেক বেশি ভালা হইছে, আর শিরাটাও অনেক বেশি ভালা হইছে, কিন্তু জালটা আমার লাগি একটু কম হয়ে গেছে, কারণ বাচ্চারা খাইতা করি আর জাল দেওয়াইন আইছি না। আর ওগুলা পরের দিন সকালের, মানে গতকালকে সকালের ভিডিও। আর বাচ্চারা স্কুলে যাওয়াত লাগছইন, এমন সময় বৃষ্টিও আই হইছে। আর এদিকে আমরাও আই হইতাম অপেক্ষা করিয়ার, এত বৃষ্টি আনছে আর বৃষ্টি আর থামার না। আর আমার বইনে কোনো মতেও আর মানতরা না আমি না আওয়ার লাগিয়া। আর এদিকে আমিও মানিয়ার না, কারণ আমার বড় মেয়েরেও বাড়িত রাখিয়া গেছি। আর আমার বইনে এক হিসাবে আমার সাথে ঝগড়া করতরা আরি না আওয়ার লাগি, কিন্তু আমি আর কোনো মতেও আরি তান ঝগড়া বা কানও দিয়ার না। রুজিয়ে বারবার বৃষ্টির মাঝে লামি যায়, তাইরে উঠাইয়া আনি। আর তাই সমবয়সী আরও দুই তিনটা বাচ্চা পাইছে, আমার বইনর বাড়ি ফুতর ঘরর নাতিন ওগুলা অইলা। আর এখন সকালের ভাত রেডি করিয়া আসছইন আমার বইনে, কিন্তু রুজিরে কোনো মতে আনতে পারিয়ার না। সকালে খাওয়ার লাগি এখানো উরি বিচি কুটিয়া মাছ দি ডাইল করছইন, আর এখানো মাংস দি আর উরি দি রান্না করছইন, আর এখানো মাছ ভাজা, দুধও আছে সাথে। আর ওগুলা দি আর সকালের খাওয়া দাওয়া করিলাইমু।
হইছে রে, মেঘর পানি ছানিয়ে কিতা হইছে? ও বা চাও, লেবু ইটা কিলা খাইন, ভাতর লগে খাইন জানো নি? কিলা খাইন? হ্যাঁ? কামড় মারি এক টুকরা নেও।
এখন সকাল 9:30টা বাজের, আর এদিকে বৃষ্টি সামান্য থামাইছে, থামাইছে, তবুও আর বর্তমানে লইয়া আইব কোন সময়, এত অন্ধকার করিয়া রাখছে। আর আমার বইন আরি জাগা কাগজো যাইতা, এদিকে এক পার্টি আরি গাড়ি লইয়া আইছইন আমার বইনরে নেওয়ার লাগিয়া। আর আমার বইনে আরি এক কিয়ার জাগা রাখছলা, আর উনার জামাইয়ে তো বিদেশ থাকি পয়সা পাঠাইয়া দিছইন, আর উনি রাখছইন, আর এখন আবার উনি কাগজও করাত যাইতরা। আর যারার কাছ থাকি আরি জাগাটা লইছইন, এখন তারা আইছইন নেওয়াত আরি আমার বইনরে জাগাটা কাগজ করিয়া দেওয়ার লাগিয়া। আর এখন আরি আমার বইনর সাথে আরি আমিও জোর করিয়া বারইয়া যাইয়ার গিয়া। আর আমার বইনে মুঠেও আরি না করতরা, কইতরা, রাস্তাত নামার পরে বৃষ্টি আইব, আর রাস্তাতও বৃষ্টি লাগাল পাইলতে পারে, কিন্তু আমি আর কোনো মতে মানছি না। এখন জোর করিয়া আর আমার বইনর গাড়িত অইয়া আমি আইয়ার, আর মাঝ রাস্তাত গিয়া আমি নামি যিমু গাড়ি থাকি। গাড়ি থাকি উঠিছি আর এমন সময় বৃষ্টির ফুটা ফালানি আরম্ভ করি দিছে। আর এদিকে আমার বইনে অনেক বকাবকি আরম্ভ করি দিছইন, বকতে বকতে লাস্টে কইছইন যে আর কোনোদিন তান বাড়িত যাইতাম না এইরকম যদি করি। আর এখন আর আমি আইয়া তো মাঝ পথো লামি যিমু, আর আমার বইনে সুজা গাড়িয়ে যাইবা গিয়া জাগাত। পাতলা পাতলা বৃষ্টি আনছে, আমার বইনর গাড়ি থাকি নামিয়া আরো গাড়িত উঠিছি। আর এমন সময় উঠার সময় এত বৃষ্টি আনছে আরি, আর বাচ্চাগুলারে একদম ভিজাইয়া আরি অন্য গাড়িত উঠিয়া এখন বাড়িত আইছি। বইনর বাড়িত যাওয়ার কারণে আমার মেয়ের তো 2 দিন স্কুল ভাঙ্গা গেছে, আর আজকে তাইরে স্কুলো পাঠাইবার লাগিয়া এত তাড়াহুড়া করি বৃষ্টির বায় চাইছি না, আই অইছি। আর বইনর কথা না শোনার কারণে আর এই রাস্তাত এত শাস্তি করছি, আর পুরা কাপড় চোপড় ভিজিয়া আর এই বাড়িত আইয়া ঢুকিছি। আর এখন আবার কাপড় খুলিছি, খুলিয়া আমার মেয়েরে আর স্কুলর ইউনিফর্ম পরাইয়া আর স্কুলো পাঠাইয়া দিয়ার। আমার শারমিনর স্কুলটা যদি সরকারি হয়, তবুও আর অনেক বেশি কড়া স্কুল। একদিন না গেলেও আর স্যার ম্যাডামরা অনেক মারামারি করইন। আর এই ভয়ে আর আমার মেয়ে আর কোনো মতে ওখানো রইতে চান না। আর এই বৃষ্টির মাঝে আর আমার বাচ্চারারে লইয়া বারইয়া আওয়ার কারণে আর আমার বইনে এত বেশি রাগ করছইন, শেষে আর তান বাড়িত না যাওয়ার লাগিও কইয়া দিছইন। আর এখন বাড়িত আইছি, আইয়া আর দুপুরে রান্না করার লাগিয়া আমি আমার বেগুন বাগানো আইছি। আর ওখান থাকি কতগুলা বেগুন ফাড়িয়া নিয়া আর দুপুরে ভাজা করমু। আর এখন আমি বেগুনগুলা ফাড়িমু আর আপনারা লগে থাকিয়া দেখবা। আর বেগুনর মাঝে এত কাটা আর সুজা যে বেগুনগুলা ফাড়িলাইবায় এমন নায় আরি। আর বেগুনর বাগানর মাঝে দিও হামানি যায় না আর এত গস্তা পাতার মাঝে আর বেগুনর ডেটার মাঝে, শুধু গাছর মাঝেও আছে আরি। আর এত কষ্ট করিয়া এখন বেগুনগুলা ফাড়িয়ার। আমার মেয়েরে স্কুলো পাঠাইয়া দেওয়ার পরে একটু বৃষ্টি থামাইছিল, আর এখন আবার বেগুন ফাড়াত আইছি, এখনও বৃষ্টির ফুটা আরম্ভ করি দিছে। আর বইনর বাড়িত যাওয়ার পর থাকিয়া এত বৃষ্টি দেওয়া আরম্ভ করছে, আর এখন পর্যন্ত বৃষ্টি আছে।
ইয়া আল্লাহ, ইটা গোসানি রে, ইয়া আল্লাহ।
এখন আমি বেগুনগুলা ভাজা বওয়াই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। এখন বেগুনগুলা ভাজা বওয়াইছি, আর এমন সময় বৃষ্টিও লইয়া আইছে, কোনো মতে বেগুনগুলা ফাড়িয়া লইয়া আইসলাম। আর এখন ভিডিওর মাঝে আর এই বৃষ্টির শব্দ শুনতে পাতরা। বাড়িতে কাপড়র ব্যাগটা খুলিছি, আর খুলিয়া দেখি আমার বইনে আরি একদিকে বকিতরা আর একদিকে ফাঁকে দিয়া আরি কয়েকটা আমও হারাইয়া দিলাইছইন, কিন্তু ওখানো দেখছি না হারাইতে। বাড়িতে আইয়া আরি কাপড়ের ব্যাগটা খুলিয়া দেখি আর কয়েকটা আম আর এদিকে একটা উরিও হারাইয়া দিছইন। আর এখন রুজিয়ে কইলা আরি, তানে দুইটা আম ছুলিয়া দিতাম, আর এখন দুইটা আম তারারে ছুলিয়া দিলাইমু, আর বাকি আমগুলা আমি ফ্রিজের মাঝে রাখি দিমু।
ঠান্ডা হইলে আম খাইতে মজা।
তার নাম কিতা? আমের বড়া।
এখন শারমিনরে কইছি উরির আটাটা খুলিয়া নিয়ে ফ্রিজের মাঝে রাখতে, আর এখন তাই আটাটা খুলিয়া আর এই ফ্রিজের মাঝে রাখবো। আর এখন প্রায় সন্ধ্যা হইয়া আসছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।